হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আমার আজকের বিষয়, নিয়মিত শারীরিক সম্পর্কে ওজন বাড়ে না কমে। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। সুস্বাস্থ্য পেতে গেলে সুস্থ যৌনজীবন একান্ত প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে নিয়মিত যৌনমিলন হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়া শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতেও নিয়মিত শারীরিক সম্পর্ক অত্যন্ত কার্যকরী। কিন্তু যৌনমিলনে ওজন বাড়ে নাকি কমে তা বরাবরই চিন্তার বিষয়। যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা ইউনিভার্সিটির the Kinsey ইনস্টিটিউটের গবেষকরা জানান, যৌনমিলন সম্পন্ন করতে একটি নির্দিষ্ট মাত্রায় ক্যালোরি খরচ হয়। সাধারণত যৌনমিলনের সময় প্রতি মিনিটে 5 ক্যালোরি খরচ হয়। গবেষকদের দাবি, বেশিরভাগ ক্ষেত্রেই নারী পুরুষের যৌনমিলনের গড় সময় 13 মিনিট, অর্থাৎ সেই হিসেবে 13 মিনিটে বড়জোর 65 ক্যালোরি খরচ হতে পারে। এই গবেষণা থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রতি 30 মিনিট যৌনমিলনে একজন নারীর গড়ে 213 ক্যালোরি খরচ হয়, আর পুরুষদের ক্ষেত্রে খরচ হয় গড়ে 276 ক্যালোরি। এই হিসাবে দেখতে গেলে 13 মিনিটে নারীদের 92.3 ক্যালোরি আর পুরুষদের 119.6 ক্যালোরি খরচ হয়। ফলে বিজ্ঞানীদের এক অংশের মতে নিয়মিত মিলনে ওজন খুব দ্রুত কমে। তবে এক্ষেত্রে মতান্তরের পার্থক্য রয়েছে। তবে বিশেষজ্ঞদের একাংশের দাবি, সঙ্গমের পরেই খুব খিদে পায়। বেশিরভাগের ক্ষেত্রেই এই পরিস্থিতির ব্যতিক্রম হয়নি। খিদে মেটাতে গিয়ে বেশি খাওয়া হয়ে যায়। অতিরিক্ত খাবার খাওয়ার ফলে বেড়ে যায় শরীরের ওজন। তবে সঙ্গমের পদ্ধতি ও স্থায়িত্বকালের উপর এর প্রভাব নির্ভর করছে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।